আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। পরন্ত বিকেলবেলায় ছুটে চলেছি নিজের গন্তব্যস্থলে। তো যেতে না ইচ্ছে হলেও যেতে তো হচ্ছেই। তো এখন প্রায় বিকেল 4টার বেশি বাজে। তো এখন চলে যাচ্ছি বাসায়। তো বাসায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে বাসায় ফিরে এই অবস্থা আর কি। বাড়িতে থেকে ডিম নিয়ে এসেছিলাম, দেশি মুরগির ডিম। তো আনতে আনতে ভেঙে গিয়েছে। আর ওর বাবা অফিস থেকে ফেরার সময় কিছু বাজার নিয়ে এসেছে। যেহেতু আমরা 3-4 দিন বাসায় ছিলাম না, তেমন বাজারও করেননি, তাই আজকে এসেছি। আজকে সন্ধ্যার দিকে হালকা পাতলা কিছু বাজার নিয়ে এসেছেন। তো এইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এই যে শীতের বাজারগুলো এখন এই বর্ষার সিজনেও পাওয়া যাচ্ছে। এখানে মূলা, ধনিয়া, টমেটো, বেগুন এইসব আছে ইত্যাদি আর কি। যাই হোক, এখন এইগুলো গুছিয়ে আমি রাতের রান্নাটা সেরে নিব। আর কি রান্না করব ভাবতে ভাবতেই তো যে ডিমগুলো ভেঙেছে সেটা দিয়ে আজকে কোনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বাজারগুলো গুছিয়ে নিই, তা না হলে রান্নাঘরে একবারে হিবিজিবি হয়ে যাবে, কারণ আমার রান্নাঘরটা খুবই ছোট। তো এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলোই ডিম ভেঙে গিয়েছে। তো আমি এখন এইগুলো থেকে বাছাই করে নেব ভাঙা ডিমগুলো আর আস্ত ডিমগুলো। যাই হোক, আমি পলিথিন খোলার ধৈর্য আর নেই, দেখেই তো মনটা খারাপ হয়ে গেছে। তো এইভাবে ছিঁড়ে নিয়েছি। তো মোটামুটি বেশ কয়েকটা ডিমই ফেটে গিয়েছে। এখানে 5 হালি ডিম নিয়ে এসেছিলাম আমি বাড়িতে থেকে, 4টা ডিমের মতো ফেটে গিয়েছে, এক হালি ডিমই ফেটে গিয়েছে। যাই হোক, এখন আমি এগুলো আলাদা করে নিয়েছি। আর বাদ বাকিগুলো আমি এখন পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, না হলে অনেক বেশি বিশ্রী গন্ধ হয়ে যাবে, কারণ ডিমের একটা বাজে গন্ধ থাকে অনেক সময়। তো এখন আমি এগুলোকে শুধু পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো ধুয়ে আমি এক সাইডে পানি ঝরতে রেখে দিয়েছি। আর যে 4টা ডিম ছিল সেটাকে আমি আলাদা পাত্রে এখন ভেঙে নিব। আর এটা আমি আজকে মাছের ডিমের মতো ভুনা করব। তো আমি অন্য পাশের চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি।
আর এই রান্নাটা আমি শিখেছি সুফিয়ানের আব্বুর কাছ থেকে। আমার শাশুড়ি নাকি তাকে রান্না করে খাওয়াতেন, তবে আমি কখনো খাইনি। আর আমাকে প্রথমবার রান্না করতে বলেছিল, কিন্তু তখন আমি জানতামও না। আর আমার শাশুড়িও তখন কাছে ছিল না, বেড়াতে গিয়েছিলেন। যাই হোক, তার থেকে রেসিপি পেয়ে আমি রান্না করেছিলাম। তো এখন বেশ ভালোই পারি, তাই যেটা পারে আপনাদের সাথেও শেয়ার করেছি। হয়তো বা আপনারা অনেকে খেয়েছেন, আবার অনেকে খাননি। যাই হোক, আমি যতটা সম্ভব পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমি একে একে সমস্ত ডিমগুলো ভেঙে নিব। আর ভেঙে নেওয়ার পর এগুলো আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিব। রান্নাটা করতে করতে বিদ্যুৎ চলে গিয়েছিল, তাই আর ভিডিও নেওয়া হয়নি। আর একেবারে যখন খাবার খেয়ে শেষ করেছি তখন বিদ্যুৎ চলে এসেছিল। সেই জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে যে দেখাতে গিয়ে আমি এই রেসিপিটা আপনাদের সাথে দেখাতে পারলাম না। পরবর্তী কোনো এক সময় আমি আপনাদের সাথে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এটা কিন্তু সত্যি অনেক দারুণ খেতে হয়, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। মাছের ডিম যেভাবে রান্না করে ঠিক সেইভাবে এটাকে রান্না করতে হয়। যাই হোক, আমি চলে এসেছি পরবর্তীতে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো আমি বাসায় না থাকাকালীন ওর বাবা ঢাকা গিয়েছিল, তো সেখান থেকে ফেরার সময় আমি অনেক দিন আগে বলেছিলাম আমার একটা কড়াই পছন্দ হয়েছে। তো এই যে সেই কড়াই হচ্ছে এইটা, তো এটা তিনি নিয়ে এসেছেন। আর এটার দাম নিয়েছে 2350 টাকা। অনেক দিন যাবৎ অনেক অনলাইনে দেখেছি, আমি অনেক ভিডিওতে দেখেছি, আমার কাছে বেশ পছন্দ হয়েছিল এই কড়াইটা, তাই আর কি তাকে বলেছিলাম, তো সেও নিয়ে এসেছে, সে মনে রেখেছিল। আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা কড়াই। এমনিতে কয়েকটা আমার নন স্টিকের বড় বড় কড়াই নষ্ট হয়ে গিয়েছে, খুব দ্রুতই সেগুলোর কোটিং উঠে যায়, এই কারণে আর কি এগুলো নেওয়া। এছাড়া আমি নন স্টিক অনেক আগেই বাদ দিতে চেয়েছি, কিন্তু দেখা যায় যে সব মিলিয়ে বাদ দেওয়াও যায় না, আবার নেওয়াও যাচ্ছে না। যাই হোক, তারপরে আমি এসকেবিরগুলো ব্যবহার করেছি, তারপরে আমার এইটা আবার পছন্দ হলো, তাই আর কি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এই কড়াইয়ের সাথে কিন্তু অবশ্যই ঢাকনা থাকে, তবে আমাদের ঢাকনা নিয়ে আসেনি, কারণ আমাদের অনেকগুলো কাচের ঢাকনা এমনিতেই জমা হয়ে গিয়েছে। আর তাছাড়া আমাদের যে এসকেবির কড়াইগুলো আছে ওইখান থেকে একটা ঢাকনা এটার সাথে মিলে যায়, তাই আর কি নেওয়া হয়নি। আর এদিকে দুইটা ছাতা নিয়ে এসেছেন, আরও তিনটা ছাতা এনেছিলেন, ওগুলো রেখে এসেছেন ভুলে অন্য দোকানে। যাই হোক, একটা ছাতা এনেছে আমার শাশুড়ির জন্য, আর একটা নিয়ে এসেছেন আমার মায়ের জন্য।
যাই হোক, বর্ষাকালের বাড়ির চারিপাশ থেকে অনেকই লতি পাওয়া যায়, ফ্রেশ লতি। তো আমার নানি আমাকে এই লতিগুলো কেটে বেছে পরিষ্কার করে একবারে দিয়ে দিয়েছেন। আমি আসার সময় শুধু নিয়ে এসেছি কষ্ট করে। তো এগুলোকে এখন লবণ মাখিয়ে রেখে দেব, আর এরপর আমি এগুলোকে ভাপ দিয়ে রেখে দেব, রান্না করব কিছুটা। যাই হোক, এখন আমি এতে লবণ মেখে দিব যাতে গলায় কম চুলকায়, না হলে একটু বেশি পরিমাণে চুলকায়। অনেকে বলে যে যারা নাকি বেশি ঝগড়া করে তাদের নাকি লতি বা কচু খেলে গলা চুলকায়। আসলে কথাটা কি সত্য কিনা জানি না, তবে এইভাবে লবণ মাখিয়ে রেখে রান্না করলে যে চুলকানোর যে এটা থাকে, কষ্ট থাকে, সেটা বের হয়ে যায়। তো এইভাবে আর গলায় লাগার সম্ভাবনা কম থাকে। আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।